আরে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে কী করবো, রেল গেটে দিয়েছে আটকে, কি আর করা, এখানে তো আটকে গেছি যখন কিছু করার নেই। তো একটু পরেই পৌঁছে গেলাম গন্তব্যস্থলে, একদম পৌঁছে গেছি আমাদের এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমি পাটুলি শাখায়। তো চলো আজকে কেন এসেছি, চলো দেখতেই মানে এদেরকে দেখে অন্তত বুঝে গেছো যে কিছু একটা প্রস্তুতি পর্ব চলছে, তাই না? তো আমাদের এই যে ছোট্ট ছোট্ট পরীগুলো মোটামুটি রেডি হয়ে, পরি পড়া সবাই রেডি হয়ে চলে এসেছে আর কি। তো সত্যি সত্যি এই ছোট্ট ছোট্ট মুখগুলোকে দেখলে সত্যি প্রাণটা জুড়িয়ে যায়। এই না না একে দেখাবো না এখন, এখন রেডি হচ্ছে, তাই না? মডেল বলে কথা। এই যে সবাই রেডি হয়ে চলে এসেছে, ম্যাডামরাও খুব সুন্দর সাজুগুজু করে একদম রেডি। ও বন্ধু আবার বন্ধুকে একটুখানি বেল্ট পরিয়ে দিচ্ছে না ওর না। তো যাই হোক চলো, আজকে ম্যাডামদের এখন ফটো সেশন চলছে, কিছু করার নেই। এত সুন্দর একটা অনুষ্ঠানে যদি কিছুটা ফটো না তুলে রাখা গেল তাহলে আর কী তোলা হলো, তাই না? তো আমি পৌঁছে গেছি খুব সকাল সকাল, সত্যি সত্যি আমি বাড়ি থেকে অনেকটা সকালে বের হয়েছিলাম এবং ঠিকঠাক পৌঁছে গেছি। তো চলো আমার সঙ্গে সঙ্গে এখন তোমাদেরকেও নিয়ে যাব একদম মঞ্চের কাছাকাছি। তো চলে এসেছি সবাই মিলে এখন মঞ্চের কাছাকাছি। ছোটরা সুন্দর করে বসে আছে। আজকে এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমি পাটুলি মহাজনপট্টিতে এই স্কুলটি অবস্থিত।
জায়গায় বসো। অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা পরিচালনা করি। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটুক আমাদের। আবার ফিরে এসেছে এক নতুন আনন্দ উৎসব, সবাইকে জানাই স্বাগতম। আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে আসুন সকলে মিলে স্মৃতিমন্থন করি এবং ভবিষ্যতের জন্য নতুন স্বপ্ন করি। সুরে ও ছন্দে ভরে উঠুক আজকের সকাল, এই প্রত্যাশায় রাখি। আমাদের সকলের প্রিয় ম্যাডাম হাসনা খাতুন মহাশয়া, ওনাকে অনুষ্ঠানের সভাপতি ঘোষণা করছি। সকলে একটু করতালি দিয়ে আহ্বান জানান। শিক্ষিকাদের আহ্বান করছি বরণ করে নেওয়ার জন্য।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে চলে এসেছেন আমাদের নেপালবাবু, আর সেই সঙ্গে আজকে সভার সভাপতি হিসেবে ছিলাম আমি। তো এখন বরণ পর্ব চলছে। সত্যি খুব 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 সুন্দর করে আয়োজন করেছিল আজকের এই অনুষ্ঠানটা। সত্যি আমি তো এসে রীতিমতো মুগ্ধ হয়ে গেছি। আর বাকি যা অনুষ্ঠানটা আছে সেটা তো তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে, তবে কিন্তু দেখতে পাবে। এখন বরণ পর্ব চলছে। বেলেরহাটের যে প্রধান শিক্ষক আর এস আর মেমোরিয়াল পাটুলির যে প্রধান শিক্ষিকা, মোটামুটি বরণ পর্ব এখন আমরা শেষের দিকে। আর ছিল আমাদের সঙ্গে শরবিন্দু, এও পাটুলির খুব ভালো ছেলে। তো
ছোট ভাই বোনদের যে শিক্ষা প্রতিষ্ঠানে ম্যাডাম তৈরি করে দিয়েছে, এর জন্য।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়ে গেল।
চারিদিকে দেখো চাহি হৃদয়।
পাটুলি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা আমাদের অনুষ্ঠানের মধ্যে চলে এসেছিলো, তাই মাঝখানে ওনাকে বরণ করে নিলাম।
এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমীর পক্ষ থেকে প্রত্যেকটা বাচ্চা আর অভিভাবকদের আন্তরিক শুভেচ্ছা।
মূল অনুষ্ঠান শুরু হয়ে গেল এবার ছোটদের গানের মধ্য দিয়ে।
ও দেবলীনা, তোমরা
মানুষ চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল খেতে। তো চলতে গেলে দলতে হয় না। সূত্রধর ছড়ার নাম চাঁদের হাট, নীল আকাশে সূর্যি মামা জল।
মাঝেও থাকে এক রাশ উচ্ছ্বাস। কখনো কখনো তারা সব ভুলে মেতে ওঠে নতুন ছন্দে।
শুরু হয়ে গেছে নাচ। সত্যি এত অসম্ভব সুন্দর নাচ করেছে এরা, সেটা তোমরা মানে যদি উপস্থিত না থাকলে হয়তো এতটা উপভোগ করতে পারবে না। যেহেতু আমি ভিডিওতে দেখাচ্ছি, সে আর কতটুকু দেখাতে পারবো, তাই না? তো সত্যি খুব সুন্দর একটা অনুষ্ঠান চলেছে। সকাল 8:30 থেকে শুরু হয়েছে, প্রায় 12:30 পর্যন্ত চলেছে।
গিয়ে জগ ওই ওতলে ওই যেমন
ও নাচ করবে না ও, সে যাই হোক, ছোটরা কিন্তু খুব সুন্দর নাচ করেছে, মানে প্রচুর চেষ্টা ছিল ওদের। এই যে আমাদের একটা মডেল সব খুব সুন্দর লাগছিল, একদম ছোট্ট ছোট্ট লাল লাল পরি।
নাটকের জন্য
আর এই যে আমাদের এদেরকে দেখো, এরাও কিন্তু খুব সুন্দর নাচ করেছে। আর এদিকে ম্যাডাম দেখিয়ে দিচ্ছে, ম্যাডাম তো নিজেই হাসছে ওদের, এই যে হেসেই কুটুপুটি ওদের নাচের ম্যাডাম। তো সে যাই হোক, সত্যি সত্যি ভীষণ এই ছোটোদের যে ছোটো ছোটো ভুলগুলো, এগুলোও যেন একটা আলাদা মাত্রা এনে দেয় যে কোনো অনুষ্ঠানেই। ম্যাডামদের গান ছিল, ইনি হচ্ছেন গানের ম্যাডাম বেলেরহাট শাখার, বেলেরহাট এবং পাটুলির দুজন ম্যাডাম।
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো?
কবিতা ছিল।
ভালো ছেলে মানে কি?
প্রত্যেকটা ক্লাসের ছেলেমেয়েরা খুব সুন্দর করে গান করেছে।
শুনলে পরে জোড়ায় প্রাণ।
নৃত্যের জন্য তৈরি।
সন্দেশ মাখিয়ে
এই যে খুব সুন্দর নাচ করেছে এরাও, এই যে সব কটা।
ছোটদের নাচটাও খুব সুন্দর ছিল। সব কটার দুর্দান্ত ছিল নাচ, দুর্দান্ত পারফরম্যান্স। আমার মনটা পুরো ভরে গেছিলো আজকের এই অনুষ্ঠানে আসার পর থেকেই। সত্যি একটু সময়ের জন্য কিন্তু বোর ফিল হয়নি যে এত বড় এতক্ষণ ধরে যে একটা অনুষ্ঠান চললো, সেই অনুষ্ঠানটা সত্যি ভীষণ সুন্দর করেছে ওরা। নাচ, গান, আবৃত্তি, হ্যাঁ, শেষে কিন্তু খুব সুন্দর ম্যাডামদের গানটাও ভীষণ সুন্দর ছিল।
এখন আমাদের ছোট্ট এই বিদ্যালয় যেন ছোট্ট তরীরই মতো, যা নতুন ভাসতে শুরু করেছে নদীতে, যাত্রীরাও নতুন। অনেক ওঠাপড়ার মধ্যে দিয়ে ছোট্ট তরীর মতো আমরাও পারবো সব বাধা জয় করতে, এই আশাই রাখি। ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়।
আর ছিল ম্যাডামদের নাচটা, সত্যি ভীষণ ভীষণ সুন্দর হয়েছে এই নাচটা এবং প্রত্যেকে ভীষণভাবে উপভোগ করেছে। হ্যাঁ, সত্যি এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিতে গেলে প্রত্যেকের কিন্তু একটা ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়, আর সেটাই করে দেখিয়েছে এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমীর ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং মাস্টারমশাই ও দিদিমণিরা। ছোটদের এই অভিনয়টা ছিল মারাত্মক রকম সুন্দর, সত্যি বলছি ভীষণ ভীষণ মন ভরে গেছে। হ্যাঁ, খুব সুন্দর করে অভিনয় করেছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার অবলম্বনে এই ছোট্ট নাটকটি মঞ্চস্থ করেছে বাচ্চারা, মানে অসম্ভব সুন্দর হয়েছিল, প্রত্যেকেই ভীষণ খুশি। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আমার, অভিভাবক, ছাত্রছাত্রী এবং মাস্টারমশাইদের ঐকান্তিক প্রচেষ্টার খুব সুন্দর একটা ফসল ছিল এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমীর এই বাৎসরিক অনুষ্ঠানটা। সত্যিই অসম্ভব সুন্দর হয়েছে। বাচ্চারা বাড়িতেও প্রচুর পরিশ্রম করেছে, স্যার ম্যাডামরা স্কুলেও প্রচুর খাটিয়ে নিয়েছে আর কি এই ছোটোগুলোকে দিয়ে।
এ কি জ্বালা, এ কি জ্বালা, ধুলো তাড়াতে ধুলো ফেলা।
প্রাচীন পুঁথি, দেখি ঘাঁটি কি আছে এর পাতায়।
দেখতেই হবে পণ্ডিত মশাই, যাতে বেতন কাটা না যায়।
এই হলো গিয়ে আমার যন্ত্র, আর এই হলো গিয়ে আমার ধুলো। এবার দেখতে হবে ধুলো কি অদৃশ্য হয়ে যায়।
ধুলো মাটি যদি যায় চলে।
ভিত্তিওয়ালা চাই।
নিবেদন আছে আপনার কাছে।
বলো শুনি।
অভয় দেন তো বলি।
সত্যি ভীষণ সুন্দর ছিল এই জুতো আবিষ্কার নাটকটি। তো জুতো আবিষ্কারে যারা চরিত্র অভিনয় করেছিল তাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিই। এই যে রাজা চললেন, পণ্ডিত মশাই, সেনাপতি, হ্যাঁ, এই যে বিজ্ঞানী, এই যে মুচি পণ্ডিত, এই হলেন মন্ত্রী মশাই। সত্যি ভীষণ সুন্দর একটা সময় কাটালাম আমরা। তো অনুষ্ঠান শেষে একটু ফটো সেশন না হলেই নয়, তাই একটুখানি ছোট্ট করে আমরা কিন্তু মাঝখানে একটু করে সবাই ছবি তুলে নিয়েছিলাম। সত্যিই ভীষণ সুন্দর একটা সময় কাটিয়েছি। তবে অনুষ্ঠানের শেষে যেটা সবথেকে ভালো ছিল সেটা হচ্ছে গিয়ে এই গার্জিয়ানদের দাবি ছিল যে ওরাও একটুখানি ছোটোদের মতোই আর কি নাচ গান করবে। ও যদি ওরা স্টেজে নয়, এমনি নিচেতেই যেখানে ওরা বসেছিল সেই জায়গাতেই নাচ করবে আর কি। তো সেই আবদার মেনে নিতে একটুখানি আয়োজনও করা হলো আর কি। গার্জিয়ান, টিচার সকলে মিলে একটুখানি হই হুল্লোড় মস্তি মজ করে নিয়ে তারপরে কিন্তু বাড়ি যাবে, এরকমই একটা ব্যাপার ছিল। বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি যে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে কেউ কিন্তু থাকতে চায় না, কিন্তু এখানে উদ্দীপনা ছিল একদম মারাত্মক রকম চরমে। তো সে যাই হোক, এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমীর 2026 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনার সন্তানকে আপনার এলাকার নাম্বার 1 স্কুলে ভর্তি করতে চাইলে চলে আসুন এস আর মেমোরিয়াল চাইল্ড একাডেমি পাটুলি শাখায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।